একটা ময়লাযুক্ত কিবোর্ডকে কিভাবে আগের মতো সুন্দর চকচকে করা যায় সেটাই আমি দেখাবো আজকে। তো আমার এই কিবোর্ডটা অনেক দিন ধরে অকেজো অবস্থায় পড়েছিল, আমি ব্যবহার করতাম না। তো ব্যবহার করার সময় বেশ কিছু সমস্যা দেখা দিল, যেটা হচ্ছে একটা বাটন চাপ দিলে আরেকটা চাপ লেগে থাকতেছে। তো এই সমস্যা আসলে মনে হলো যে ভিতরে অনেকগুলা ময়লা জমছে। তো কিবোর্ডের আমি কয়েকটা বাটন খোলার পরে যেটা দেখলাম এর মধ্যে প্রচুর ময়লা। তো আমি ময়লা পরিষ্কার করতে যেয়ে মনে হলো যে আসলে একটা একটা করে পরিষ্কার করাচ্ছে, আমি বরং সবগুলা বাটন খুলে তারপরে পরিষ্কার করি। তো বাটন একটা একটা করে খুলছিলাম আর ময়লার পরিমাণ ক্রমশই বাড়তেছিল। তো আমি একে একে সবগুলা বাটনই খুলে নিলাম। খুলে নেওয়ার পরে যেটা দেখলাম সেটা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, ভিতরে ময়লার স্তূপ। মনে হচ্ছে যে যত রকম ময়লা আছে সব আমার কিবোর্ডের মধ্যে গিয়ে বাসা বাঁধছে। তো সবগুলা বাটন খোলার পরে যে দৃশ্য দেখেন, ময়লা মানে এত পরিমাণ ময়লা কিবোর্ডের মধ্যে ঢুকছে, কিবোর্ডটা যে আসলে ঠিক আছে কিনা এটাই বোঝা যাচ্ছে না। তো এই যে নিচে কিগুলা রাখছি, কিগুলাও পরিষ্কার করব। প্রথমে এই কিবোর্ডের ময়লাগুলা ভালো করে পরিষ্কার করে তারপরে কিগুলা পরিষ্কার করে তারপরে সেটিং করব।
এই ময়লাগুলো পরিষ্কার করব। করার পরে এই যে এই কিগুলো পরিষ্কার করব, দেখি কিগুলোকে আসলে যদি পানি দিয়ে ধোয়া যায়, ধুয়ে পরিষ্কার করে আবার লাগানো যায়।
তো চলেন আগে কিবোর্ডের ময়লাটা আগে পরিষ্কার করে নিয়ে আসি। কিবোর্ডের ময়লা পরিষ্কার করার জন্য আসলে বাইরে থেকে পরিষ্কার করতে হবে।
তো দেখা যাক কি হয়। পরিষ্কার করে নিয়ে আসছি হালকা, ময়লা এখন অনেকটা কমে গেছে।
তো একটা ব্রাশ দিয়ে বাইরে থেকে আমি পরিষ্কার করে নিয়ে আসলাম।
তো আমি ব্রাশ দিয়ে ঘষে
তারপরেও দেখেন অনেক ময়লা আছে। তো ময়লা যেটুকু আছে সেটাও আমি ব্রাশ দিয়ে ঘষে ঘষে একদম পরিষ্কার করে ফেলবো, যাতে ভিতরে কোনো রকম ময়লা না থাকে।
কীরকম পরিষ্কার করলাম। তারপরে হচ্ছে এই
তো এখন দেখতে পাচ্ছেন ময়লা আসলে আর তেমন নাই ভিতরে, কিবোর্ডের মধ্যে অন্তত ময়লা নাই, যেটুক ছিল সেটুকু আমি পরিষ্কার করে ফেলছি।
সেটিং করা যায় কিনা তারপরে দেখেন ময়লা অনেকটাই পরিষ্কার করে ফেলছি, এখন আর তেমন ময়লা নেই, জাস্ট উপরে মুছলে পরেই পরিষ্কার চকচকা হয়ে যাবে।
এখন দেখেন চকচক করতেছে, মোটামুটি কিবোর্ডটা ভালোই পরিষ্কার হয়েছে।
চলেন এখন এই কিগুলো পরিষ্কার করে নেই।
এখন এই বাটনগুলাকে কিভাবে পরিষ্কার করা যায়, তো বাটনগুলো আমি চিন্তা করতেছি যে পানি দিয়েই পরিষ্কার করব, যেহেতু এখানে পানি লাগলে কোনো সমস্যা নেই।
কিগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে সেটিং করব। আমি এখন যেটা করব, দেখেন আমি পানি নিয়েছি মগের মধ্যে।
তো আমি একটি মগের মধ্যে গুঁড়া সাবান নিয়েছি এবং গুঁড়া সাবানের মধ্যে পানি দিয়ে আমি কিবোর্ডের এই কিগুলাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
এখন আমি এই এর মধ্যে গুঁড়া সাবান নিচ্ছি, গুঁড়া সাবান দিয়ে
তো আমি কিবোর্ডের বাটনগুলোকে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নিয়ে এইটাকে হচ্ছে আসলে পানি যুক্ত অবস্থায় ব্যবহার করা যাবে না, এটাকে শুকাতে হবে।
ভালো করে পরিষ্কার করে কিবোর্ড ইনস্টল করব। দেখা যাচ্ছে আবার পানি যুক্ত কি ইনস্টল করলে আবার দেখা যাচ্ছে আমার কিবোর্ড নষ্ট হয়ে যাবে।
তো আমি কাপড় দিয়ে মুছে তারপরে এটাকে ফ্যানের বাতাসে ভালো করে শুকায় নিছি। শুকায় নেওয়ার পরে আমি এইগুলা আসলে কিবোর্ডের উপরে সেটিং করছি।
তো আশা করি কিবোর্ডটা আগের মতো নতুন চকচকে হয়ে যাবে।
তো আমি কিবোর্ডের বাটনগুলো সেট করার সময় চিন্তা করছিলাম আসলে উল্টাপাল্টা হয় কি না।
এখন চলেন বাটনগুলো সেট করে ফেলি।
তো উল্টাপাল্টা হওয়ার চান্স ছিল অবশ্যই, যার কারণে আমি বাটনগুলা আসলে কিবোর্ডের একটা ছবি দেখে দেখে একটা একটা করে বাটন সেট করছি যাতে ভুল না হয়।
তো আসলে দেখে দেখে সেট করতে হবে। তো আমার যেগুলো আর কি সেট করা যায় না দেখে সেগুলো আগে সেট করে নিই।
তো বাটনগুলো সব সেট করার পরে আমি যেটা করলাম সেটা হচ্ছে কিবোর্ডটাকে কম্পিউটারের সাথে লাগায়ে টেস্ট করলাম যে আসলে ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো কাজ করতেছিল ভালোই, সমস্যা নাই, বরং আগে যে পরিমাণ সমস্যা ছিল কিবোর্ডের এখন আর কোনো রকম সমস্যা নেই, মনে হচ্ছে একদম নতুনের মতো। তো আমি টেস্ট করে দেখছি, কিবোর্ডের সবগুলো বাটন প্রেস করে দেখছি সবই ঠিকঠাক মতো কাজ করতেছিল, সো কোনো সমস্যা নেই।
তেমন কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা করে
এখন বাটন যেহেতু ঠিকঠাক মতো কাজ করছে, আমার কিবোর্ডটা এখন মনে হচ্ছে নতুনের মতো হয়ে গেছে। তো ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন সব লাইট ঠিকঠাক মতো জ্বলতেছে, একদম নতুনের মতো। দেখেন কোনো রকম ময়লা নেই, একদম পরিষ্কার।